শুকনো chaler gura diye patishapta pitha তৈরি করার পরও কিভাবে পিঠা একদম মসৃণ আর এরকম সফট হবে সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। প্রথমে পিঠার ব্যাটারটা রেডি করে নেব। এর জন্য একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিলাম আধা কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুড়। আমি এখানে ঝোলা গুড়টা নিয়েছি। এটা যেহেতু খুব সহজে মেল্ট হয়ে যায় এর জন্য আমি সরাসরি ব্যাটারের সাথে দিয়েছি। তবে আপনারা যদি এমনি গুড় নিয়ে থাকেন সেটাকে আগে পানি দিয়ে একটু গলিয়ে নেবেন, তারপর ব্যাটারের সাথে ইউজ করবেন। এবার এক কাপ পরিমাণ কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। আমার এখানে সম্পূর্ণ পানিটাই লেগেছিল। সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব যাতে করে গুড়টাও ভালোভাবে মিশে যায়। পাটিসাপটা পিঠা নরম করতে চাইলে একটা টিপস হচ্ছে এটাকে আপনাকে ভালো করে ফেটে নিতে হবে। তবে আমি আজকে এটা হাত দিয়ে ফেটবো না, একটা ব্লেন্ডার জগে সম্পূর্ণ ব্যাটারটা নিয়ে নিচ্ছি। এরপর এক মিনিটের মতো আমরা এটাকে ব্লেন্ড করে নেব। এভাবে আমার কাছে অনেক বেশি ইজি মনে হয় আর সময়ও খুব কম লাগে। ব্লেন্ড করে নেওয়ার পর ব্যাটারটাকে আবার বাটিতে ঢেলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা আগে থেকে বেশ পাতলা হয়ে গিয়েছে। এবার এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এর মাঝে আমরা ভিতরের পুরটা রেডি করে নেব। পাটিসাপটার ভিতরের পুরটা রেডি করার জন্য এখানে আমি আগে থেকে জাল করা দুই কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি আর দুধের সাথে যে সরটা ছিল সেটাও অ্যাড করে দিয়েছি। এটা যাতে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে এর জন্য আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আচ্ছা, আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি। চুলা জ্বালানোর আগে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা আর এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপের মতো ঝোলা গুড় দিয়ে দিলাম। তবে আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, আমার কাছে এই মিষ্টিটাই ঠিক লেগেছে। আবার চাইলে গুড় এবং চিনি দুইটা মিশিয়েও তৈরি করতে পারেন। এখন একটা হুইস্কের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর চুলাটা জ্বালিয়ে দেব। অনেক সময় দেখা যায় কি গরম দুধের মধ্যে গুড় দিলে দুধটা ফেটে যায়, সেক্ষেত্রে আপনারা আগে থেকে সব মিশিয়ে তারপর চুলায় বসাবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। এখন হচ্ছে হুইস্কের সাহায্যে সব কিছু এভাবে অনবরত নাড়তে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা বেশ ঘন হতে শুরু করবে। এটা যখন মোটামুটি রেডি হয়ে আসবে, নামানোর কিছুক্ষণ আগে এর মধ্যে আমি এক চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। খিরসাটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠার ব্যাটারটা রেস্টে রাখার পর আরেকটু ঘন হয়ে গিয়েছিল, এর জন্য আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি অ্যাড করে মিশিয়ে নিয়েছি। চুলায় লো হিটে একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নেব। এরপর হচ্ছে টিস্যুর সাহায্যে তেলটাকে আরেকটু মুছে নেব। এখন ওয়ান ফোর্থ কাপের মতো ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ঘুরিয়ে নেব। আর ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে আপনি একটু ঘুরালেই দেখবেন এটা খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে।
কিছুক্ষণের মধ্যে দেখবেন উপরের দিকটাও ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে খিসাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে রোল করে নেব। অনেক সময় দেখা যায় পিঠার গায়ে অনেক বেশি জালি জালি তৈরি হয়। এটার কারণ হচ্ছে চুলা আঁচটা যদি আপনি বেশি রাখেন সেক্ষেত্রে তাওয়াটা বেশি গরম হয়ে গেলে পিঠার উপরে এরকম ছিদ্র ছিদ্র হয়ে যায়। তাই পিঠা তৈরির সময় অবশ্যই চুলা আঁচটা লোতে রাখতে হবে। আর প্রতিবার পিঠা তৈরির আগে প্যানে একটু তেল ব্রাশ করে টিস্যু দিয়ে তেলটা মুছে নিতে হবে। আমি যে পরিমাণ ব্যাটার তৈরি করেছি তাতে কিন্তু বেশ অনেকগুলোই পিঠা হয়েছে। আর এগুলো কীরকম সফট হয়েছে সেটা তো আপনারা শুরুতেই দেখতে পেলেন। এভাবে যদি পাটিসাপটা পিঠা তৈরি করেন তাহলে আপনার পিঠা কখনোই শক্ত হবে না।